নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে তেল পোটা দিয়ে একটু চচ্চড়ি করবো, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়ন।
টিউবটা চলছে না কেন?
এর মধ্যে তেল পটাটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে পটল আছে, কুমড়ো আছে, টমেটো আছে, সব দিয়ে একসাথে ভাজবো। পেঁয়াজটাও দিয়ে দিলাম। আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। আমার সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি কিছুটা বেগুন ছিল, এই বেগুনগুলো এখন দিয়ে দেবো। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে এবার কষবো। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। সামান্য জল দেবো, কারণ এটা শুকনো শুকনো হবে। আমি আবার 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5-6 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি আবার ফিরে আসলাম।
আমার সেদ্ধ হয়ে গেছে এগুলো, কিন্তু আমি আর একটু শুকনো করবো এটাকে। দেখুন বন্ধুরা, আমার তেল পটার চচ্চড়িটা হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার তেল পটার চচ্চড়িটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই রাখলাম।